মা, তুমি কোথা থেকে বলছো বলো?
আমি কলকাতা থেকে বলছি।
ঠিক আছে মা।
ঠিক আছে।
ইতি আজকে সরাসরি আমরা অনলাইন কনসালটেন্সি করলাম, এক অদ্ভুত অদ্ভুত সব কথা আলোচনা করা হলো। ইতি, সর্বপ্রথম কেমন লাগলো আজকে অনলাইন কনসালটেন্সি? যখন বলা হলো যে একটা নীল গেঞ্জি রেখে দেওয়া হয়েছে এবং সেটাকে একটা পেঁচিয়ে রাখা হয়েছে এবং পা মোছাও হয়েছে ওটা দিয়ে, সেটা সম্পূর্ণ দিক অনুসারে বলে দেওয়া হলো এবং চালতা এসেছে সেটা পর্যন্ত তুলে ধরা হয়েছে যে টকের ব্যাপার আধখান হয়ে আছে এবং তিন টুকরো হয়েছে সেটাও বলা হয়েছে।
হ্যাঁ। হুম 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 হুম।
ইতি, এই ব্যাপারটা সম্পূর্ণ কেমন লাগলো?
হ্যাঁ গুরুজি, এটা তো এগুলো তো প্রত্যেকবারই হয়, মানে কো- সব কথাই মেলে, কোনোটা মিলবে না এটা তো হয় না।
একদম একদম
তবে চালতাও এসছে বাড়িতে, চালতাটা ঠিক টুকরা হয়েছে এবং গেঞ্জিটাও ক্যারি ব্যাগের মধ্যে পেঁচানো ছিল, ওটা কমল ওটা দিয়ে পা মুছেছে।
একদম ঠিক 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 ঠিক।
হ্যাঁ।
ইতি, তুমি সম্পূর্ণ স্যাটিসফাই তো? ইতি,
হ্যাঁ, কি বললেন গুরুজি?
হ্যাঁ, তুমি সম্পূর্ণ স্যাটিসফাই তো?
হ্যাঁ গুরুজি, স্যাটিসফাইড তো বটে।
হ্যাঁ, একদম।
হুম
আমি উপমার কাছে যাব এবার, উপমার কাছে শুনবো।
হুম।
উপমা, তোমার জীবনে আজকে একটা অদ্ভুত ঘটনা আমি পাবলিকের সামনে আনবো, যেটা সরাসরি জন্মদিনকে ঘিরে। তোমার জন্মদিনে বলে দেওয়া হয়েছিল যে এই নামের ব্যক্তি তোমার সঙ্গে আসবে, যত কিছু উল্টে যাক তোমার কাছাকাছি কানেকশন হবেই হবে, যেভাবে হোক। ঘটনাটা কি উপমা সত্যিকারে ঘটেছে?
হ্যাঁ।
নাম উচ্চারণ করা যাবে না, কিন্তু ঘটনা কি সত্যি?
হ্যাঁ কাকু, না আমার, হ্যাঁ কাকু, আমারও ওই জায়গায় যাওয়ার কথা ছিল না এবং তারও সেখানে আসার কথা ছিল না।
ঠিক,
কিন্তু জন্মদিনের রাত্রিবেলা রাত দেড়টা দুটোর সময় আমি হঠাৎ করে রাস্তায় দেখি যে সে আমার পাশেই দাঁড়িয়ে আছে।
একদম এক্স্যাক্টলি
মানে এর থেকে বেশি আর কিছু বলার নেই ঘটনা নিয়ে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। এবং আমি কমলের কাছেও যাব আজকে। কমল, আজকে তোমার দোকান অলরেডি চলছে, সেখানে সরাসরি বলা হলো যে ছেঁড়া টাকার নোট পাল্টানো নিয়ে কথাবার্তা হলো এবং ডিটেলস হলো, কেমন লাগলো কমল এই ব্যাপারটা?
ওই জন্য তো বললাম যে মানে আপনাকে কোটি কোটি প্রণাম জানালাম যে আপনার উপমার হাতে মোবাইল ছিল, আপনি বলেছেন কমলের কাছে আজকে ছেঁড়া নোট গেছে।
<laughs>
আমি বললাম যে এইটা কিভাবে সম্ভব যে একটা ছেঁড়া নোট গুরুজি আমার কাছে এসছে, মানে আর বলার মতো ভাষা নেই।
ঠিক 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 ঠিক। তুমি কমল তো একদম একদম। তোমরা সকলে স্যাটিসফাই তো কমল?
হ্যাঁ
তোমরা সকলে স্যাটিসফাই তো?
হ্যাঁ হ্যাঁ, এইটা নিয়ে কোনো কথাই হবে না।
একদম একদম একদম।
<chuckles>
ঠিক আছে, সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো।
হ্যাঁ।
জয় মা।